নমস্কার, আমি দোলন, আপনারা দেখছেন Big news. আমরা সকলেই জানি আজ 14ই নভেম্বর অর্থাৎ শিশু দিবস। তবে এই শিশু দিবস পালনের ইতিহাসটা কি, কে সূচনা করেছিলেন শিশু দিবস এবং কবে থেকেই বা শুরু হয়েছিল শিশু দিবস, এই শিশু দিবস পালনের গুরুত্বটাই বা কোথায়, এই সকল তথ্য জানতে গেলে আমাদের চলে যেতে হবে ইতিহাসের পাতায়। চলুন জেনে নিই। শিশু দিবস প্রতি বছরই 14ই নভেম্বর ভারতে পালিত হয়। এটি ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন স্মরণে উদযাপিত করা হয়, কারণ তিনি শিশুদের খুবই ভালোবাসতেন এবং তাদের শিক্ষার উন্নতির জন্য প্রচেষ্টা চালিয়েছিলেন। শিশুরা ছিল নেহরুর কাছে ভবিষ্যতের নাগরিক এবং তিনি বিশ্বাস করতেন যে তাদের যথার্থ বিকাশের জন্য সমাজকে বিশেষ দৃষ্টি দিতে হবে। তাই তার জন্মদিনকে শিশু দিবস হিসেবে ঘোষণা করা হয়, যাতে শিশুদের অধিকার, শিক্ষা, স্বাস্থ্য ও উন্নতির দিকে মানুষ আরও বেশি মনোযোগী হয়। ভারত সরকার 1964 সালে শিশু দিবস হিসেবে নেহেরুর জন্মদিনকে পালনের সিদ্ধান্ত নেয়। এরপর থেকেই প্রতি বছর এই দিনটিতে স্কুল, কলেজ ও বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠান শিশুদের জন্য নানা ধরনের অনুষ্ঠান ও কর্মসূচির আয়োজন করা হয়ে থাকে। শিশু দিবস শুধুমাত্র একটি উৎসবই নয়, এটি আমাদের সকলকে স্মরণ করিয়ে দেয় যে শিশুরাই জাতির ভবিষ্যৎ এবং তাদের শিক্ষা ও সুরক্ষা আমাদের একান্ত কর্তব্য। সমাজের প্রতিটি স্তরে শিশুদের প্রতি যত্নবান হওয়ার প্রয়োজন রয়েছে এবং এই দিনটি শিশুদের অধিকার, শিক্ষা এবং স্বাস্থ্য সংক্রান্ত বিষয়গুলোতে আমাদের সচেতনতা বাড়ায়।
Big news, সবার আগে সবার সাথে।